আসসালামু আলাইকুম। তো দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে টপস গ্যালারিতে। তো আজকে কিন্তু আমরা আপনাদেরকে কিন্তু রেডি করা শাড়ি দেখাবো দর্শক। তো অনেক আপুরা যারা নাকি আপনারা রেডি শাড়ি কিনতে চান, তো তারা কিন্তু আপনারা কিন্তু এই ডিজাইনের শাড়িগুলো নিতে পারেন। ভাইয়া, এটাতে কি কি থাকবে?
এটার মধ্যে ব্লাউজ কমপ্লিটলি শাড়ি, রেডি শাড়ি এটা।
আচ্ছা, ব্লাউজ সহ।
জি।
আচ্ছা, আর নিচের অংশে যে দেখতে পাচ্ছেন শাড়ি। তো টপসটা আমরা যদি একটু দেখি শাড়ি, এই যে দর্শক, অনেক আপুরা আছেন যারা নাকি আপনারা শাড়ি পরতে পারেন না। আচ্ছা, আঁচলটা খোলা থাকবে না।
আঁচলটা খোলা আছে, খোলা থাকবে,
যারা শাড়ি পরতে পারেন না বা ঝামেলা মনে করেন তাদের জন্য কিন্তু রেডি করা শাড়ি।
একদম রেডি শাড়ি।
এই যে দেখেন,
এই হচ্ছে কুচিটা।
এই যে নিচের দিকে ফুল থাকবে এরকম না, আর এই হচ্ছে কুচিটা থাকবে এরকম।
জি
আচ্ছা, কোমরের এখানে কি কোনো কিছু আছে?
হ্যাঁ,
এই যে, আচ্ছা আচ্ছা, লেহেঙ্গার স্টাইলের না।
জি জি জি।
আচ্ছা আচ্ছা দর্শক, আমরা একটু দেখিয়ে দিই আপনাদেরকে। এই যে জাস্ট এটা রেডি করা কিন্তু দর্শক, এই যে যেটা আপনারা কিন্তু স্কার্টের নিচের অংশে যেটা থাকবে এরকম, আর উপরে হচ্ছে এটা টপস থাকবে না, এটা টপস থাকবে না। আচ্ছা, এটা কিন্তু স্টিচ থাকবে, কিন্তু স্টিচ থাকবে
স্টিচ, এটা 48 বডি পর্যন্ত পড়তে পারবে।
48 বডি পর্যন্ত। হাতাটা একটু দেখাই আমরা, এই যে দেখেন হাতাটা।
এই হচ্ছে
তো দর্শক, যে সমস্ত আপুরা আপনারা ঝামেলা মনে করেন শাড়ি পরা, তাদের জন্য খুব সুন্দর একটা কালেকশান এটা, রাইট?
সহজে শাড়ি পরতে পারবে।
খুব সহজেই কিন্তু দর্শক আপনারা পরতে পারবেন। আমরা যদি একটু দেখাই, এই যে দেখেন ভাই, এগুলা কালার হবে, কয়টা কালার থাকবে?
জি, কালার আছে অনেক, মানে আমাদের হ্যাঁ কালার আছে অনেক,
অনেকগুলো কালার থাকবে না? আচ্ছা, আমরা যদি একটু দেখাই, এই যে দেখেন গ্রিন কালার আছে এখানে, লাক্স কালার আছে, মেরুন কালার আছে, ব্ল্যাক হবে, পাশাপাশি পিঙ্ক কালার হবে।
হোয়াইট আছে, মেরুন আছে, ব্ল্যাক আছে, তারপর পিঙ্ক কালার আছে, অনেকগুলা কালার আছে।
আচ্ছা আচ্ছা, অনেকগুলো কালার থাকবে। তো দর্শক, আপনারা যারা নিতে চান অবশ্যই তাদের নাম্বার কন্ট্যাক্ট করবেন। তো ভাই, দাম কেমন দিবেন এগুলা?
3000 টাকা, অনলি 3000। এই চ্যানেল থেকে যারা দেখবে অনলি 3000 টাকা।
মাত্র 3000 টাকা। আচ্ছা, তো আমরা নাম্বারটা একটু দেখি আপনাদের।
আপনাকে চাচা 3600 টাকা দিবেন। একবার এই ইনসুলিন নিয়ে যান।
তো দর্শক, এই হচ্ছে নাম্বার। তো এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা দেশে যে কোনো জায়গা থেকে কালেকশনগুলো নিতে পারবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।